Radhika daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রাধিকা চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব সুন্দর একটি রেসিপি। এটি হচ্ছে পাবদা মাছের তেল ঝাল। আমি এটি কিভাবে তৈরি করছি তোমরা আমার পাশে থাকো আর ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি পাবদা মাছ নিয়ে নিয়েছি। পাবদা মাছটিকে সুন্দর করে আগে ধুয়ে নিয়েছিলাম। এখন আমি লবণ আর লেবুর রস দিয়ে কিছুক্ষণের জন্য মেখে রেখে দিব, যাতে করে পাবদা মাছের এক্সট্রা যে স্মেল সেটি চলে যায় আর মাছের স্বাদটিও সুন্দর থাকে। এর জন্য আমি পাবদা মাছটিকে লবণ আর লেবু দিয়ে আরও কষলে কষলে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এখন এখানে আমাদের মাছটি রান্না করার জন্য বাটা মশলা ব্যবহার করব। এখানে আমি হলুদ বাটা, মরিচ বাটা, ধনে জিরে বাটা, আদা রসুন বাটা আর কাঁচামরিচ, আর এখানে আমি পেঁয়াজ বাটা আর টমেটো নিয়ে নিয়েছি। এখন আমি পাবদা মাছটিকে সুন্দর করে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখন আমি পাবদা মাছগুলো সুন্দর করে ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশটিও উল্টে ভেজে নেব। সবগুলো মাছ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। এখন আমি তেলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর গোটা জিরে। এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুন বাটা, জিরা আর ধনিয়া বাটা, মরিচ বাটা আর হলুদ বাটা দিয়ে সুন্দর করে মশলাটিকে কষিয়ে নেব। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম যাতে করে মশলাটি পুড়ে না যায়। এখন সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটিকে তেলে ভেজে নিতে হবে। মশলাটি কষানো হয়ে গেছে, উপরে তেল চলে এসেছে। এখন আমি টমেটোগুলো দিয়ে দিলাম।
মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। দেখো মশলা থেকে সুন্দর তেল ছেড়েছে আর সুন্দর একটি কালার এসেছে। এখন আমি পরিমাণ মতো গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। ঝোলটা যখন ফুটতে শুরু করবে এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি কিছু কাঁচামরিচ আর ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আমার রান্নাটি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। দেখো কালারটা কিন্তু চমৎকার এসেছে আর গ্রেভিটাও খুব সুন্দর কালার এসেছে। তোমরা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো। এই রেসিপিটা অতিথি আপ্যায়নে অথবা নিজেরাও রান্না করে খেতে পারো। রেসিপিটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।